আলু লেসুন কয় পিস?
এক দুই তিন চার পাঁচ ছয় সাত দশ পিস।
ভাবির রান্না ভালো না মিজান ভাইয়ের রান্না ভালো? সত্যি করে বলবেন।
যদি খাই মানে কমেন্ট করে যে রান্না খারাপ হয়েছে, তো ভাবি যদি কোনো কারণ আগে দেখে ফেলে ভিডিও, তাহলে রাস্তা বন্ধ, বাসার রাস্তা বন্ধ।
হ্যাঁ,
যেমন হোক ভালো না, ভালো না বললে খবর আছে।
মানে বউয়ের রান্না ভালো বলতেই হবে, না বললে কিন্তু চাকরি থাকবে না। কারণ আমার ঘরে আমি মেম্বার, আমার বউ চেয়ারম্যান, তাই তো ভাই?
অবশ্যই ঠিক ঠিক।
এরকম কিছু। তোমার মায়ের মায়ের হাতের রান্না ভালো না এটা রান্না ভালো? বলো, এটা ভালো বেশি।
এটার
দর্শক মানে
আমি ভাবির লেগে একটা থ্রি পিস নিয়ে আসলাম।
একটা তিরিশ পিস নিয়ে আছে ভাবির জন্য। দেখেন এই উনি একমাত্র ব্যক্তি যে কিনা ভাবির কথা চিন্তা করে, আর কেউ করে না।
আমার বাসা শেওড়াপাড়ায়। এখানে দুইজন আসছি।
ও সারা কয়জন আসছেন? দুইজন।
হ্যাঁ, আমার বান্ধবী আর আমি।
কি খেতে আসছেন? এর আগে খাইছেন?
হ্যাঁ, না, এর আগে খাওয়ার অপশন ছিল না, মানে অনেক ভিড় ছিল তো।
মানে এখন একটু তাড়াতাড়ি এসেন, খাইতে পারবেন এই তো?
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, খান তাহলে।
হ্যাঁ খাইছি ভাই এর আগে।
এর আগে খাইছেন না?
হ্যাঁ, অনেক অনেক মজা খাবারটা, সুস্বাদু। এই জন্য হ্যাঁ, এই জন্য আবার আসছি, কয়েকবার খাইছি।
মজা লাগে? আজকে খাই কয়েকবার খাইছেন, ভাল লাগে না?
জি, অনেক মজা, সুস্বাদু। জি, ভাইরাল।
তো আসলে ভাই মাংস তো এক পিস নিয়েছেন না?
হ্যাঁ, মাংস এক পিসি ভাই।
আচ্ছা ঠিক আছে কিনা এক পিস মাংস দিয়ে একশো টাকায়?
না, এক এ, ওনার আমার মনে হয় এখানে পিস মাংস দিয়ে একশো টাকা ওনার লসই হয়, কারণ উনি একজন বড় মনের মানুষ, যার জন্য সবাই পেট ভরে একশো টাকার মধ্যে খাওয়ায়।
না, রেস্টুরেন্টে তো হিসাব হইলে এরকম ফিফটি ফিফটি,
রেস্টুরেন্টে এই গরুর গোস্ত এক পিস দিবে না আপনাকে একশো টাকা, চার টুকরা করবে তাও দুশো টাকা নেবে।
এটা চার টুকরা করবো,
এটা এই গরুর গোস্ত বিক্রি করলে দুশো টাকা নেবে রেস্টুরেন্ট, কিন্তু সেই হিসাবে একশো টাকা অনেক ভালো।
সেই হিসাবে একশো টাকা ঠিক আছে। সেটিস ভাই
আর ভাত আপনি যতই খাইতে চান নিতে পারবেন, কোনো
যত খুশি তত। রেস্টুরেন্টের হিসাব হলো কি দর্শক, সেটা হলো দেখেন তাদের এসি বিল আছে, তাদের কর্মচারী বিল আছে, তাদের পজিশন ভাড়া আছে। পজিশন ভাড়া বিশ ত্রিশ লাখ টাকা এক মাস দেওয়া লাগে একটা দোকানে, সেই টাকাটা কার থেকে নেবে বলেন? তাদের হিসাব হলো অর্ধ অর্ধ, যা মালের দাম তার ডাবল বেচা লাগবে। একশো টাকা চালান হইলে দুইশো টাকা লাগবে।
এখন মিজান ভাই তো পরিশ্রমিক মানুষ, এজন্য সবাইকে উনি খাওয়ায়। হ্যাঁ, আর হচ্ছে বড় বড় এসিতে গিয়ে যারা খেতে পারে না, হ্যাঁ অনেকে তারা হচ্ছে এখানে আইসা অনেকে পেট ভরে খেতে পারে, যারা দিন মজুর।
তারপরে মিজান ভাই বলছে যে আমার প্রতি প্লেটে দশ টাকা লাভ হয়।
হ্যাঁ, দশ টাকা লাভ হয়, ঠিক আছে, উনি তো গরিব মানুষ, যদি লাভ না করে তাহলে আপনি যে একটা চাকরি করতেছেন, হ্যাঁ এখন আপনি কি লাভ না হলে করবেন?
না না না
পেটের দায় সবাই করে, তাই না?
না, এটাই দর্শক, এটাই কথা যে যে তার তো দোকান ভাড়া লাগে না দেখে সে পোষাইতে পারে যে দশ টাকা লাভ হয়, আলহামদুলিল্লাহ। এটা কিন্তু ভালো উদ্যোগ, এই যে মিজান ভাই একটু উদ্যোগ নিছে, সে কিন্তু স্যাটিসফাই একশো টাকা দিয়ে এটা খেয়ে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, আমি অনেক খুশি, অনেক হ্যাপি। এরকম অনেকেই খায়, যারা দিনমজুরি আছে, মধ্যবিত্ত ফ্যামিলি আছে, তারা একশো টাকা পেট ভরে অনায়াসে খেতে পারে।
চোদ্দ বার লোন চোদ্দ বার খান, ভাত যত খাইতে পারেন আনলিমিটেড।
ভাত যত খেতে পারেন কোনো সমস্যা নাই, কিন্তু গরুর গোস্ত
আর হোটেলে তো খাইতে গেলে বিশ টাকা প্লেট ভাত, দুই প্লেট ভাত খাইতে গেলে চল্লিশ টাকা ষাট টাকা গরু গোস জীবনও দিবে না, দিব ষাট টাকা তো পোয়া মাছও পাওয়া যায় না।
বিশ টাকা প্লেট। হ্যাঁ, জীবন দিব না, না না, অসম্ভব। হ্যাঁ, পাওয়া যায়।
তো যাই হোক, আমরা আরেকটু দেখাই ঘুরে ঘুরে আপনাদেরকে।
মুরব্বী ভালো আছেন?
ইনশাল্লাহ ভালো।
কোথা থেকে আসছেন?
উত্তরা থেকে।
উত্তরা থেকে। কেমন খাবার? কেমন
আর খাবার টেস্ট আছে ইনশাল্লাহ।
খাবার? ভালো, ভালো লাগতেছে?
হ্যাঁ ইনশাল্লাহ ভালো। হ্যাঁ হ্যাঁ একশো টাকা, হ্যাঁ আলহামদুলিল্লাহ।
একশো টাকাতে আপনি কি খুশি? আলহামদুলিল্লাহ খুশি।
হ্যাঁ
তো এই যে উদ্যোগটা নিল মিজান ভাই, আপনার কেমন লাগতেছে?
হ্যাঁ ভালো ভালো লাগতেছে ইনশাল্লাহ।
ভালো লাগতেছে না? ধন্যবাদ আপনাকে। তো ভাই কোথা থেকে আসছেন?
ভাই আমার বাসা মিরপুর বারো নম্বর।
মিরপুর বারো নম্বর।
হ্যাঁ,
তো একবার দেখতেছি যে ভাবিকে নিয়ে বাচ্চা দুজনকে নিয়ে চলে,
এখন ওরা মাঝে মধ্যে মোবাইল দেখে তো, ওরা মিজান সাহেবরে দেখে, সেই ক্ষেত্রে আমরা একটু এদিকে গেছিলাম আগারগাঁও ডাক্তার দেখানোর জন্য। এখন চিন্তা করলাম যে আসার সময় একটু বাচ্চাদের খাওয়াই নেই, এই আর কি।
মানে শখ যে ভাইরাল খাবার সেটা একটু দেখানোর জন্য একটু, এবং ওরা আবদার করছে এই তো।
হ্যাঁ, ভাইরাল খাবার। হ্যাঁ জি হ্যাঁ,
তো কয়টা নিছেন টিকিট?
একটা টিকিট এই আদে দুজনে খাওয়াইতেছে আর কি।
মানে একটা তো দুজন। আপনি খাইবেন না?
না আমি খাবো না, বাসায় যেয়ে খাবো আর কি।
বাসা খাইবেন। এই যে ভাবিরে খাওয়াইতেছে না, ভাবির আফসোস থাকবো না?
না না, আফসোসের কিছু নাই, বাসায় পাক হয়েছে ইনশাল্লাহ, আল্লাহ যদি খাওয়ায় তাহলে বাসায় যেয়ে খাবো আর কি।
আমার মনে হয় ভাবি মনে মনে এই করতেছে যে বাচ্চাদের ভালোবাসা আমার ভালোবাসা হয় না।
না,
খাওয়াইছি আমি, খাওয়াই দিছি আমাকে, আমি খাইছি।
হ্যাঁ খাওয়াই দিছে। তো কেমন রান্না কেমন বলেন?
হ্যাঁ হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
আপনি খাইছেন ভাই?
তারে তারে বলছিলাম যে টিকিট নেওয়ার জন্য, সে বলতেছে যে না এখানে খাবে না, বলতেছে বাসায় যেয়ে খাবে আর কি।
ও আচ্ছা, যাই হোক। আচ্ছা তুমি খাইতেছো, কেমন লাগে?
ভালো লাগে।
ভালো লাগে?
হ্যাঁ
খুব ভালো খাবার।
হ্যাঁ,
তোমার মায়ের মায়ের হাতের রান্না ভালো না এটা রান্না ভালো? ভালো, এটা ভালো বেশি।
এটা।
দর্শক মানে তারপরও মিজান ভাইয়ের প্রশংসা করে অনেকে বলে যা যে আমার বোর্ড থেকে ভালো কিন্তু রান্না করে, অনেকে কিন্তু বলে। এ হলো কথা। তো এই যে দেখতে পাচ্ছেন, আপনার সিএনজি কই?
ভাই সিএনজি তো সাইড করে রাখছি, এখন খিদা লাগছে, দুপুরবেলা খাইতে আইছি। কিন্তু মিজান ভাই তো দোকান ভালো আছে, কিন্তু পরিবেশটা আরো ভালো লাগতো।
এখন এখানে আরেকটু ভালো কিভাবে করবে সে যেভাবে আছে আর কি,
জায়গায় কাপড় চোপড় বা টিন টুন টাঙায় যদি টেবিল চেয়ার, হ্যাঁ চেয়ার চেয়ার টেবিল বা পয় পরিষ্কারটা যদি মিজান ভাই ভালো করতো,
মানে আরেকটু উঁচা করে একটু সুন্দর করে না, দোয়া করেন তার জন্য, আরেকটু হয়তো ঠিক হইবে আস্তে আস্তে।
পয় পরিষ্কারটা ভালো হলে মিজান ভাই প্রশংসা আরো বাড়তো হয়তো।
জি জি, ধন্যবাদ আপনাকে।
ঠিক আছে, ভালো থাকেন।
ভালো আছেন ভাই? এই যে ভিডিও করতেছি, সমস্যা আছে ভাই?
কোনো সমস্যা নাই,
এই মা মাংসটা একটু দেখাইবেন কেমন মাংস? কি ঠিক আছে মাংস?
মাংস ঠিক আছে।
আলু লইছেন কয় পিস?
এক দুই তিন চার পাঁচ ছয় সাত দশ পিস।
দশ পিস আলু লইছে এই ভাই, দেখেন দশ পিস লইছে ভাই। তো আলু কি বেশি পছন্দ করেন ভাই?
হ্যাঁ বেশি পছন্দ, খাইতে হতো।
সত্যি? মানে সে কিন্তু আলু পছন্দ করে, দশ পিস নিয়েছে, অনেকে দুই পিস নেয়। এখন আপনার মনে হচ্ছে না যে আর একজনের আলু আপনি নিয়ে নিছেন,
না না, এটা তো ইচ্ছা মতো খাইতে পারবো, এই জন্য তো আসছি।
এই জন্য আসছেন না? যাক, আর আপনি রান্না বান্না ঠিক আছে তো খাবার?
হ্যাঁ দারুন, সেই স্বাদ।
ভাই কি বিয়ে করছেন? আচ্ছা ভাবি কয়টা?
একটা একটা।
একটা করছে মাত্র ভাই, বেশি করে নাই। তো এই যে ভাবির রান্না ভালো না মিজান ভাইয়ের রান্না ভালো, সত্যি করে বলবেন?
এটা কখনো বলিয়েন না। ভাবি ভাবি ভাবি।
ভাবি।
ভাবির ভাবির রান্না ভালো।
জন্য ভালো।
যদি উনি যদি এখন বলে যে না মিজান ভাইয়ের রান্না ভালো, বাসা গেলে মার খাইতে হইব, এই তো।
ভাবি যদি দেখে যে এই কথা বলছে, তার বাসার গেট বন্ধ হয়ে যাবে।
হ্যাঁ ভাই, কি কইলেন?
বললাম যে যদি খাই মানে কমেন্ট করে যে রান্না খারাপ হয়েছে, তো ভাবি যদি কোনো কারণ আগে দেখে ফেলে ভিডিও, তাহলে রাস্তা বন্ধ, বাসার রাস্তা বন্ধ।
হ্যাঁ
যেমন হোক ভালো না ভালো না বললে খবর আছে।
খবর আছে, মানে বউ যেমনই রান্ধুক, মানে বউয়ের রান্না ভালো বলতেই হবে, না বললে কিন্তু চাকরি থাকবে না। কারণ আমার ঘরে আমি মেম্বার, আমার বউ চেয়ারম্যান, তাই তো ভাই?
অবশ্যই ঠিক ঠিক, হ্যাঁ।
এরকম কিছু। এই যে একজন ভাই, ভাই করতে জানি আসছেন আপনি কুমিল্লা থেকে, কি কখন রওনা দিছেন?
কুমিল্লা থেকে। এ, সকালে আটটার দিকে রওনা দিচ্ছি।
সকাল আটটা দিকে রওনা দিছে, বারোটা বাজে আসছেন। শুধু কি মিজান ভাই এখানে দেখা করার জন্য?
হ্যাঁ জি ভাই, আমি মোবাইলে দেখছি তো, এই জন্য আমি শাখাতে দেখতে আসলাম। আবার আবার গিফট নিয়ে আসলাম।
একটা গিফট নিয়ে আসছেন, আমি দেখলাম মিজান ভাইয়ের বউয়ের জন্য।
মোবাইল মোবাইলে দেখলাম আবার উনি সবাই দেয়, ভাবির কেউ দেয় না।
মানে ওনাকে অনেকে গিফট দেয়, বিভিন্ন রকমের গিফট দেয়, ভাবিরে কেউ দেয় না।
আমার ভাবির কেউ দেয় না তো, এই জন্য আমি হ্যাঁ, আহ, এই জন্য এই জন্য আমি ভাবির লেগে একটা থ্রি পিস নিয়ে আসলাম।
ভাবিও কিন্তু কষ্ট করে, কানা কাটা কাটা কাটাকাটি করে, বিভিন্ন রকম করে। একটা থ্রি পিস নিয়ে আসে ভাবির জন্য। দেখেন এই উনি একমাত্র ব্যক্তি যে কিনা ভাবির কথা চিন্তা করে, আর কেউ করে না। তো যাই হোক, আপনারা তো শুনলেন উনি অনেক দূর থেকে এসেছে। খাস খাবার খাইছেন কেমন?
ভাই খাবারটা অনেক অনেক টেস্ট হয়েছে ভাইয়া, অনেক ভালো হয়েছে।
যাক আলহামদুলিল্লাহ। এবং মিজান ভাই আজকে একশো কেজি চাল, ষাট কেজি গরুর গোশ এবং আশি কেজি আলু দিয়ে কিন্তু আজকে মিজান ভাই টার্গেট বারো থেকে তেরোশো লোক খাবে। তো দেখা যাক আমরা কত লোক খায়। যে যেখান থেকে দেখছেন আপনারা সবাই ভিডিওটি শেয়ার করে দেবেন।